Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শীতকাল এসে গেলেই কিন্তু অনেক ধরনের সবজি বাজারে কিনতে পাওয়া যায় আর বিভিন্ন ধরনের তা দিয়ে কিন্তু রান্নাও করা যায়। আজকে তোমাদের সাথে সেই শীতকালীন সবজি দিয়েই কিন্তু একটা দারুণ রেসিপি শেয়ার করব, যে রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। এর জন্য একটা বাটিতে আগের দিন রাতের বেলা আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি আর খুব ভালো করে সকালবেলা কিন্তু এই ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এছাড়া কিন্তু দু তিন ঘন্টা আগে যদি গরম জলে ভিজিয়ে রাখা হয় তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যায়। এইবার এখানে নিয়ে নিয়েছি সিম। সিমটাকে খুব ভালোভাবে আঁশ ছাড়িয়ে নেব। আঁশগুলি সবকটা সিমের ছাড়িয়ে নিয়ে তারপরেই কিন্তু সিমগুলিকে খুব ভালো করে কেটে নিতে হবে। সিমের এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা যারা সবজি খেতে একদমই চায় না, তাদেরকে কিন্তু এই রেসিপিটা করে দিলে তারা কিন্তু বারবার এটাই খেতে চাইবে। সিমগুলো এইভাবে সব আঁশ ছাড়ানো হয়ে গেলে আমি কিন্তু এগুলিকে সমান করে নিয়ে তারপরে কুচি কুচি করে একটা চাকুর সাহায্যে কেটে নেব। এইভাবে কুচি কুচি করে কাটার সময় যদিও বা আঁশ থেকে যায় শিমের মধ্যে, তাহলে কিন্তু সেগুলিও বেরিয়ে আসবে। তো সেই আঁশগুলি আমি এখানে যেই আঁশগুলি বেরিয়ে আসবে সেগুলিকে আমি আবার পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু কুচি কুচি করে সমান মাপের করে কেটে নিতে হবে। যতটা পরিমাণ কুচি করা যায় ততটুকুই কিন্তু ততটাই কিন্তু ভালো। সব শিমগুলি কিন্তু আমার সুন্দর করে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। আর এখানে আমি অল্প পরিমাণে শিম নিয়ে নিয়েছি। সদস্য সংখ্যা যদি বেশি হয় তাহলে কিন্তু পরিমাণটা আর একটু বেশি নিয়ে নেবে তোমরা। কাটার আগেই যেহেতু ধুয়ে নিয়েছিলাম তো সেই জন্য আর দ্বিতীয়বার শিমগুলিকে কিন্তু ধোয়ার কোনো দরকার নেই। এইবার এখানে কড়াইতে কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে শিমগুলিকে ভালো করে একটু ভাপিয়ে নিতে হবে। ভালো করে বলতে খুব সেদ্ধ হবে না, হালকা ভাপিয়েই কিন্তু যখন জলটা শুকিয়ে আসবে, খুব বেশি জল এই জন্যই দিতে আমি বারণ করলাম, সামান্য নুন দিয়ে শিমটাকে কিন্তু ভাপিয়ে নেব। এদিকে আমি যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য, সেই ছোলার ডালটা কিন্তু একটা মিক্সিং জারে দিয়ে তারপরে খুব ভালো করে কিন্তু এটাকে মিহি করে পেস্ট করে নেব। ছোলার ডালটা কিন্তু খুব ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। আর দানা দানা থাকলেও কোনো সমস্যা নেই এই রান্নাটাতে, তবে দেখতে হবে দানা দানা যেন না থাকে। দানা দানা না থাকলেই বেশি ভালো খেতে লাগবে। তো এইবার আমি কিন্তু যেটা পেস্ট করে নিয়েছি এই পেস্টটাকে কিন্তু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি।
এখানে ঝালের পরিমাণ যদি আপনারা বেশি চান তাহলে কিন্তু এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করার সময় দিতেই পারেন, কিন্তু আমি যেহেতু আমার বাচ্চার জন্য তৈরি করছি তো সেই জন্য কিন্তু আমি এতে কোনো রকম লঙ্কা ব্যবহার করিনি। শিমটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে আর জলটা শুকিয়ে এসছে। জলটা শুকিয়ে আসলেই কিন্তু আমি শিমগুলিকে একটা বাটিতে তুলে নেব। আর খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, জাস্ট ভাপানো হয়ে গেলেই কিন্তু জলটা যেই শুকিয়ে যাবে তখনই কিন্তু শিমগুলিকে আমি এইভাবে তুলে নেব। এবার যে বাটিটার মধ্যে ডাল বাটা রেখেছিলাম তার মধ্যেই কিন্তু এই শিমগুলিকে ঢেলে দিলাম। এবার এই ডাল বাটার সাথে কিন্তু একে একে সব উপকরণগুলি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। শিম দেওয়ার পর এখানে দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নেব। শিমটা ভাপানোর সময় আমি কিন্তু নুন দিয়েই ভাপিয়েছিলাম, সেই জন্য এখানে কিন্তু নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। এবার আর একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি স্বাদ বুঝে আর একটু পরিমাণ লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ। হলুদ খুব সামান্য পরিমাণেই দিতে হবে, খুব বেশি হলুদ না দিলেই ভালো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ি। আর ভাজা ধনে গুঁড়ির বদলে এখানে কিন্তু তোমরা মিট মশলা ব্যবহার করতে পারো। এরপর এতে খুব সামান্য পরিমাণ হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবার আমি সমস্ত শুকনো মশলাগুলি দিয়ে খুব ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ ঝাল ঝাল স্বাদের জন্য একটা কুচানো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কার পরিমাণ কিন্তু স্বাদ অনুযায়ী যে যেরকম পছন্দ করেন বেশিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। এটা অপশনাল, এর বদলে তোমরা কিন্তু বেসনও ব্যবহার করতে পারো। আমি এখানে চালের গুঁড়ি দিচ্ছি। এবার খুব ভালো করে কিন্তু এটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রত্যেকটা উপকরণই কিন্তু চালের গুঁড়ো, তারপরে শুকনো মশলা আর ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব সবগুলোই একটার সাথে একটা খুব ভালোভাবে মেশানোর জন্য আমি হাতের সাহায্যেই কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর খুব চটকে মাখা যাবে না, কারণ যেহেতু শিমটা একটু ভাপানো আছে, শিমটা একদম গলে চটকে ফটকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। শিমটা একটু মুখে চিবানো পড়লে, শিম যেহেতু একটু মিষ্টি সবজি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে তখন। এবার আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাখানো যে শিমটা সেইটা কিন্তু আস্তে আস্তে করে পাকোড়ার আকারে দিয়ে দেব। আর এখানে বলে রাখি, খুব বেশি পরিমাণ তেল ব্যবহার করলে জিনিসটা কিন্তু পাকোড়ার আকারে থাকবে না, জিনিসটা ছড়িয়ে যেতে পারে। তো সেই জন্য তেলে তেলের পরিমাণটা কড়াইতে একটু কম দিতে হবে আর দু তিনবার করে ব্যাচ ব্যাচে ব্যাচে ভেজে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণই টেস্টফুল হয়, বিশেষ করে বাচ্চারা কিন্তু খেতে ভীষণই পছন্দ করে। যে সমস্ত বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে কিন্তু এইভাবে খাওয়ালে তাদের সবজিও খাওয়া হয়ে যাবে আর খাওয়াটাও কিন্তু তারা খুব মজা সহকারে খেয়ে নেবে। তো এইবার এক পিঠ হয়ে গেলে আমি কিন্তু উল্টে পাল্টে বারবার করে ভেজে নেব, জিনিসটা মুচমুচে করে নেব। আর মুচমুচে খেতে না চাইলে বাচ্চাদের দেওয়ার ক্ষেত্রে একটু সামান্য মুচমুচে করে নেওয়াই ভালো, খুব ডিপ ফ্রাই না করাটাই ভালো। তো ডিপ ফ্রাই না করলেও কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগে। শিমের বড়াগুলি কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর শিমের বড়া কিন্তু এভাবেও ভাজা যায় বা শিমের চপ হিসাবেও কিন্তু খাওয়া যায়, যদি বেসন ব্যবহার করা হয় তাহলে কিন্তু শিমের চপও এইভাবেই বানানো যায় আর খেতে কিন্তু ভীষণ টেস্টফুল হয়। আশা করি তোমাদের এই ভিডিওটা, আমার এই ভিডিওটা ভালো লেগেছে আর তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। ট্রাই করলে কিন্তু জানাতে একদম কেমন লাগলো তোমাদের কাছে এই রেসিপিটা। আশা রাখছি তোমাদের কাছেও এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।